গায়ে হলুদের পর্ব শেষ হয়ে শুরু হয়ে গেল বিয়ের পর্ব। সবাই সেজে গুজে নিয়েছে, আমরাও নিয়েছি। এই দেখুন আমার বড় যা আর মেজো যা আর আমি ছোটো যা। আর হচ্ছে বিয়েবাড়ির প্যান্ডেলটা দেখুন বাইরে থেকে রাত্রেবেলায় অনেক সুন্দর সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা। এই দেখুন প্যান্ডেল মানে আর কি লজটা সাজিয়েছে, পুরো লজটাই ভাড়া নিয়েছিল। আর এই বাইরে থেকে আমি একটু ছবি তুলে নিলাম, আর কিছু না। আর আমি এ দেখুন আমি সেজে নিয়েছি, হাজব্যান্ডকে খুঁজছি, খুঁজে আর পাচ্ছি না কোথায় আছে। আর আমরা বাইরে এসে একটু মজা করছিলাম আর কি, দেখছিলাম বর কখন আসে, ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, ওই আর কি যা হয়। আর সেই ফাঁকে একটু খাবারটাই খেয়ে নিলাম। বর আসতে অনেকটাই দেরি আছে বিয়ের হচ্ছে। আমি খাবারের ভিডিওটা কেন করলাম বলুন তো? এই দেখুন বড় যা আর বড় জায়ের মেয়ে আমরা খাচ্ছি, আর ছেলে খাচ্ছে। ওর প্লেটটা দেখুন একদম পরিষ্কার, ওর পছন্দ না হলে সেই জিনিসগুলো ও খাবেই না। ও ফ্রায়েড রাইস নেবে আর হচ্ছে চিকেন বা মাটন, মাটন তো খায় না, চিকেন খাবে বাস ওটাই। এই দেখুন ওর লাস্টের প্লেটটা একদম কিচ্ছু খেতে চায় না, খুব মুশকিল হয় ওকে নিয়ে বাইরে গেলে। আর এই যে আমার হাজব্যান্ডকে খুঁজে পেয়েছি, এই গোটা বিয়ে বাড়িটাতেই একটাই ফটো পেয়েছিলাম তুলতে, মানে ভিডিও পেয়েছিলাম। আর কি হয়েছে বলুন তো, বর চলে এসছে, একজনকার বর চলে এসছে, দুটো বর তো তাই দুবার আসবে। যাই হোক একজনকার বর এসছে বলে আমরা বাইরে বেরিয়ে পড়লাম, বাজি ফুটছে সেই দেখে। খাওয়া দাওয়াটা আগেই সেরে নিয়েছি। আর আমার যা আর আমি বাইরে বেরিয়েছি, জায়ের হাতে মিষ্টি আছে, বরণ করবে তাই। আর আমি ভিডিও করছি, আর ওইটা আমার মেজো ভাসুর। তো আসুক তারপরে আপনাদেরকে দেখাবো, বর আসবে তখন। আর এই যে সামনেটায় পুরো এখন কি সুন্দর বাজি ফুটাচ্ছে, আর এরপরেই চলে আসবে। এই যে বরের গাড়ি চলে এসছে, এটা হচ্ছে ছোট জামাই, আর বড়টা আসছে আর পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসবে। তাই একে আগে ঢুকিয়ে নিয়ে তারপরে ওকে আবার বরণ করতে হবে। এই আর কি, দুটো বিয়ে বাড়ি একটু মুশকিল, বাট অনেক মজা। তাই ওকে বরণ করে নেবে। এই দেখুন কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ওকে নামিয়ে পরে তারপরে বড়টাকে আমরা মানে আনবো। তো এরই মধ্যে অনেকটা রাত হয়ে গেছে এখন, মোটামুটি বারোটা ওরকম বাজছে। আর বিয়ের লগ্ন আছে সেই তিনটে সাড়ে তিনটে, মানে সকাল হয়ে যাবে বিয়ে হতে, তাই সবটাই লেটে লেটে হচ্ছে আর কি। যাই হোক ওকে এই যে ওর মা বরণ করে নিয়েছে, শাশুড়ি মা জামাইয়ের আর কি, আমার ননদ। তো ওকে তুলে নেবে। আর ওর তত্ত্বটা এখন এসেছে, কারণ আর ওর তত্ত্বটা, বড় মেয়ের তত্ত্বটা দুপুরবেলাতে এসেছিলো, আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আর এই যেহেতু অনেকটা দূরে বাড়ি তো তাই এখন এসছে। ওরা যাচ্ছে নিয়ে আস্তে আস্তে, আর আমি ভিডিও করছি। ওরা বরযাত্রীগুলো যাচ্ছে। আর হচ্ছে ওই যে আমার হাজব্যান্ডও ওদের সাথেই যাচ্ছে, কারণ একে নামিয়ে দিয়ে আবার আরেকজনকে নিতে আসতে হবে, ওরাও প্রায় চলেই এসেছে, তাই জন্য আর কি। তো এই যখন জামাইকে নিয়ে যাবে হাত ধরে, এখন তো আর কোলে নিয়ে যাওয়া নেই, আগে দেখতাম যে কোলে নিয়ে পরে জামাইকে ঘর ঢোকাতো, এখন আর ওরকম নেই, হাত ধরে নিয়ে গেলেই হবে। তো যাই হোক এই যে আমার মেজো ভাসুর হচ্ছে বিয়ে দেবে আর কি, তো মেজো ভাসুর হচ্ছে হাত ধরে নিয়ে যাচ্ছে জামাই মশাইকে। আর আমরা পরের ভিডিওতে আবার আপনাদেরকে দেখাচ্ছি পরের বিয়ে বাড়িটা আর কি, মানে তাই এর পর থেকে আর কি। তো এখনকার মতন হচ্ছে বাই বাই, আবার নেক্সট ভিডিওর জন্য আমি আপনাদের কাছে নিয়ে আসছি। তো bye bye, tata, good night, সবাই ভালো থাকবেন।